এইটা ওটা মামা দাদা এনেছে। তো কালকে পিসি চচ্চড়ি, মাছের ঝাল, তারপরে তোমার থোড়ের ডালনা সব দিয়েছিল। তো সেই দিয়েই আমরা কালকের ভাতটাকে খেয়ে নিলাম তৃপ্তি করে, একদম দারুণ হয়েছিল জাস্ট।
পড়ছে।
হুম হুম। আজকে সকালবেলা রান্না করেছিলাম হচ্ছে বিউলির ডাল, আলু ভাতে আর ভাত করেছিলাম। আর পিসির বাড়ি থেকে পিসি থোড় দিয়েছিল, থোড়ের ডালনা, মাছের ঝাল, চচ্চড়ি, সেগুলো তোমার সকালবেলা খেয়েছি। আর থোড়ের ডালনাটা রেখে দিয়েছি, ওটা রাত্রিরে রুটি করবো, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আজ ভাবছি একবার বেরোবো, দেখা যাক। বর তো এখন মিটিংয়ে আছে, আমিও ওকে ততক্ষণ হোমওয়ার্কটা করিয়ে দিচ্ছি, তো তারপর করে তারপর বেরোবো। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আরে এইভাবে কেউ ই লেখে নাকি? দেখ ঠিক করে খাতাটা লিখে রেখ। যারা মনে হচ্ছে সেই এ লিখছে, যারা যুদ্ধ করছে খাতার সাথে। ওটা ই লেখা হচ্ছে না ইয়ের ইয়ে হচ্ছে? পেন্সিলটা চেপে ধর, চেপে ধরে তো লিখবি।
এইটা।
হ্যাঁ এনে এইটা। এইটা।
এটা কে এনেছে?
ওটা মামা দাদা এনেছে।
এটা দাদা মামা এনেছে।
হুম,
এটা কে এনেছে?
এটা পাপা। ওটা তো গোছ গাছ করা হয়েছে, এখানটাও ফাঁকা করে ফেলেছি। বর এখানে খেলছে, এখানে ওর কম্পিউটারটা চাপা দিয়ে রেখেছি, কারণ ওর পার্সগুলো এখনো আসেনি। যখন পার্সগুলো
আমার দেবে না।
না দাদা দেবে না, ভালো করেছে দেবে না। এবার আমি দাদাকে বলবো এবার একটু বকা খাওয়াতে তোকে।
ভুল করে জাম্প করে ফেলে।
না আমি এবার দাদাকে বলবো একটু বকতে দিদিকে, দিদি বড্ড বেশি এ করে যাচ্ছে, দাদুর মাথায় উঠে নাচছে একেবারে, কিছু বলে না বলে একদম।
এই ভাই কর এখানে, ভাই কর।
আমি যাব না, এটা দিয়ে
না ঠিক আছে,
এটা দিয়ে
তুই সোনপাপড়ির বাটিটা ওপরে তুলে রাখ, তুলে রাখ, হ্যাঁ এই সোফার ওপর রাখ, এখানে রাখ। ঠিক আছে, এবার লুচিটা রেখে দে, একটু জল খেয়ে নে। মেয়েটা পিউদিকে খুব মনে করে, ওই যে পিউদি ওই গাড়িটা দিয়েছিল।
কি হয়েছে?
জল খেয়েছো? ভেরি গুড, চলো যাও এবার খেলো, কাল স্কুল আছে তো।
কি বানাবো? পাইপ। এ আছে ওদের লুনা, লুনাকে তো আগেই মারবো আমি।
তোকে এত কাজ করতে হবে না। এই পড়ে যাবে ওপরে, এই সোনপাপড়িটা পড়ে যাবে, ওরম করিস না, থাক থাক ওটা থাক।
তাই হচ্ছে না আমি
ওই তো লুনাকে মারতে যাচ্ছে।
দৌড় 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 বুড়ি। আজকে আমাদের পিপির জন্মদিন বলে কাকিমা বেশ করে তিনটে প্যাকেট মোমো পাঠিয়েছে।
এ আবার টু স্ট্রাইক মারবো, টু স্ট্রাইক।
তো খেতেই পাচ্ছিলাম না বাবা, মানে এখন এমনি তো খাওয়া কম, তো আজকে পিপির জন্মদিন বলে সেই জন্য কাকিমা দিয়েছে।
ওই দেখ
এত মোমো হয়ে গেছে, মানে এক একটা প্যাকেটে 6টা করে থাকে। এবার ওই জন্য আমরা রাত্রিরে সে রুটি ফুটি যে করেছিলাম সেটা তুলে দিলাম, ওইগুলো খেলাম।
আরে আমাকে আর কি মারবে?
পা দিয়ে বাজাচ্ছিস কেন জাইলোফোনটাকে?
এখানে পরপর দুটো ওয়ার্ড আছে নিচে। হ্যাঁ, এইখানে,
তো সবাই মিলে খেলাম। আর মেয়েটা ছোটাছুটি ফেলে দিয়েছে মোমো খাবে বলে, আর ওই মোমো স্যুপটা খাবে বলে।
এইখানে
আর এত কিছু জিনিস দিয়েছে, 3 প্যাকেট মোমো প্লাস মিষ্টি, তার উপর আবার ওই মেয়েটাকে দিয়েছে বাটারস্কচ কেক, তারপর ক্রিম রোল, বাবা প্রচুর দিয়েছে।
মার হবে তো, মার তো।
আমি খালি বলি এবার আর বাটি ফাটি দিলে আমি আর কিছু দেবো না, মানে এত খাবার দাবার দেয় বাপরে।
তো আজকে খুব আনন্দ হলো সত্যিকারের, কাকিমা এত ভালোবেসে খাবারগুলো পাঠিয়েছে, পেট ভর্তি করে একদম খাওয়া দাওয়া হলো। তো কালকে মেয়েটার স্কুল আছে, কালকে মাও যাবে ডাক্তারখানায়। আর কালকে একবার দুপুরবেলা বেরোবো, বরের জুতো কিনতে যাবো একবার ভাবছি, তো দেখি ও কি বেরোয় কি বেরোয় না কি জানি। আর আজকে আবার বেরিয়েছিলাম, আমি ওকে সেরকম কিছু তো আর মানে কিনতে পারিনি ওর জন্য, তাই একটা লিপস্টিক, কানের এইসবই কিনে সব দিয়ে দিয়েছি।
একটাই স্ক্রিন লোকাল।
আর ও বিটিএস যেহেতু ভালোবাসে বলে একটা বিটিএসের পেন দিয়েছি। তো I hope ছোটো গিফটটা খুব পছন্দ হবে, তো বললো খুব, সেই জন্য। আর এই হচ্ছে ব্যাপার। তো আজকে সেরকম কিছু হয়নি, পিসিও অনেক খাবার দাবার দিয়েছিল, লাউ শাকের চচ্চড়ি, মাছের ঝাল, থোরটাও তুলে রেখে দিয়েছি। কালকে আমাদের যেহেতু মঙ্গলবার নিরামিষ, একটু ও বাপিকে আর বরকে আর মেয়েটাকে ডিমের ঝাল করে দেবো, আমি আর মা ডাল আর থোড়ের ওইটা দিয়েই খেয়ে নেবো।
চারজন পাঁচজন।
এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার কিছু একটু গোছগাছ করি।
এটা না I don't word আছে জানো।